আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো। আচ্ছা, আপনাদের এখানে আমাদের আজকে আসার উদ্দেশ্যটা কি বলেন তো? পরিচিতি সভা। আমরা পরিচিত হব এবং আমরা 5 তারিখে, আমরা তো একটি অনেক বড় আন্দোলনের স্বাধীনতা লাভ করেছি, তাই না? আমরা ছাত্ররা স্বাধীনতা লাভ করেছি, আমাদের ছাত্রদের হাত ধরেই আন্দোলনটা সফল হয়েছে। স্বাধীনতা আমরা অর্জন করেছি, কিন্তু রক্ষা করার দায়িত্বটা কার? আমাদেরই তো, তাই না? সেক্ষেত্রে আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। সেই একতাবদ্ধতার জায়গা থেকেই আমরা আপনাদের কাছে এসেছি। আমরা পরিচিত হব, এক হয়ে, আমরা ডিভাইডেড থাকবো না, আমরা এক হয়ে কাজ করব। আচ্ছা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আপনারা কি স্লোগান দিতে চান? আচ্ছা, এই লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
এই দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
একটি অন্যতম জেলা, বিশেষ করে সিলেট বিভাগের মধ্যে, যেখানে সব থেকে বেশি আমার ভাই বোনেরা শহীদ হয়েছেন। এই হবিগঞ্জের মাটি শহীদের মাটি। এই শহীদদের যে রক্ত, এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগকে আমাদের জাগ্রত রাখতে হবে। তারা যেই চেতনায় রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই চেতনাকে আমাদের জাগ্রত রাখতে হবে। সেই চেতনাকে ধারণ করে, লালন করে আমাদের আগামীর পথ চলা, আমাদের আগামীর পথ চলতে হবে। এই আন্দোলন, এই অভ্যুত্থান ছাত্র জনতার অভ্যুত্থান। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অভ্যুত্থান সফল হয়েছে। এই অভ্যুত্থান কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, কোনো মতের না, কোনো ধর্মের না, সকল সাধারণ ছাত্র জনতার। এই আন্দোলন করেছে সাধারণ শিক্ষার্থীরা, এই আন্দোলন করেছে সাধারণ জনতা। এখানে কোনো দল বা কোনো মতের এককভাবে ক্রেডিট নেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। সাধারণ ছাত্র জনতা এই আন্দোলন সফল করেছে। আগামী বাংলাদেশও সাধারণ ছাত্র জনতাই সফল করবে। আগামী বাংলাদেশ গড়বে এখানকার সাধারণ ছাত্র জনতারাই।
আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা কেন্দ্র থেকে এসেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, যাতে করে আগামীর যে নতুন রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে যাচ্ছি, সেই বিনির্মাণে হবিগঞ্জের ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। আমরা এখানকার সাধারণ ছাত্র জনতাকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সেই আগামীর বাংলাদেশ গড়ার জন্য অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব আসাদুল্লাহ গালিব।